তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আমি চলে এসেছি তোমাদের একটা ভিডিও নিয়ে। তো ফলহারিণী পুজো, মা কালীর পুজো, অমাবস্যা, তোমরা দেখতেই পাচ্ছ আমি থালায় কী ঢালছি, মায়ের ভোগ, মায়ের প্রসাদ। তো এই দিলাম খিচুড়ি, আমার মেয়ে খাবে বলে তার সরঞ্জাম করছি। তো মেয়ে বললো, মা তুমি আমাকে একটু খিচুড়ি দাও, আমাকে বেড়ে দাও। মেয়ের শরীরটা ভালো ছিল না, তো ফাইনালি আমাকে খিচুড়ি দিতে হচ্ছে। তো তখন আমি বললাম, শোনা তুই একটু ক্যামেরাটা ধর একটু, তাহলে আমি ব্লগও করে নিই। তো ফলহারিণী পুজো আমি উপোস করিনি, আমার মেয়েও করতে পারেনি, ঠিক আছে। তো এখানে দেখো তোমরা সবাই দেখতেই পাচ্ছ, উচ্ছে ভাজা, বটবটি ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আর এই যে পাঁচমিশালি তরকারি। আমার কাকিমা খুব ভালো বানায় খিচুড়ি, পাঁচমিশালি তরকারি, মানে দেখলেই জিভে জল চলে আসে। তো ফাইনালি আমি সাজিয়ে আমার মেয়েকে দিলাম, যেহেতু আমি ব্লগ করছি। আর ওপরে একটু ইলিশ মাছ দিয়ে দিলাম। এইদিকে আমার মা সকালে রুটি করেছিল, আমি ভাবলাম রুটিগুলো নষ্ট যাবে, তো এই চারটে রুটি ছিল। তো আমি ভেবেছিলাম দুটো রুটি ভেজে আমি রাতে খেয়ে নেবো কিংবা সকালে খেয়ে নেবো। তো এইদিকে আমার মেয়েও বায়না করে বসলো যে মা তুমি যখন রুটি বাটার দিয়ে ভাজছই, তো তুমি আমার জন্য দুটো ভেজে নিও। তো আমি কি করলাম, এই রুটিগুলো নষ্ট যাতে না হয়, তো রুটিগুলো আমি নিয়ে আমি চাটুর মধ্যে বাটার দিয়ে একটু ভেজে নিলাম। এইদিকে আমার মেয়ে বলছে তুমি কি কারুকার্য করছো, মানে আমাকে খুব মুখ করছে। তো অনেক রাত হয়ে গেছিলো, তো মেয়েকে আমি খেতে দিয়েছি। মেয়ে তখন খাবারটা ফেলেই আমার ভিডিওটা করছিল। ওর আজকে সকাল থেকে শরীরটা খুবই খারাপ ছিল, লাইভে করছিল সকালবেলা, তখনই আমি বুঝতে পেরেছি। তো আমার একটা অভ্যেস আছে, আমার রাতে খুব খিদে পায়। তো এমনি তো মায়ের ভোগ খেতে, বিশেষ করে খিচুড়ি খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু খিচুড়ি না আজকে আমার খেতে ইচ্ছে করছিল না। তো রাতে তবুও খিদে পেলে হয়তো আমি খিচুড়িটা খেতাম, কিন্তু আমার আজকে শরীরটা ঠিক খুব একটা ভালো লাগছিল না। তো আমি ডিসাইডই করে নিয়েছিলাম যে আজকে এই রুটিটা বাটার দিয়ে ভেজে নিচ্ছি, আমি রাতে যদি খুব খিদে পাই বাটার দিয়ে রুটি দিয়ে আমি খেয়ে নেবো। তো এদিকে আমার মেয়েও বলল যে মা আমি সকালে খাবো, তুই আমার জন্য করে নাও। তো খুব গরম ছিল, তো আমি অনেক কষ্ট করে আমার জন্য দুটো রুটি রেখে দিলাম, আর মেয়ের জন্য আলাদাভাবে আমি ভেজে রেখে দিয়েছি। ওটা হয়তো ভিডিওতে দেখানো আমি দেখাতে পারলাম না। তো আমি এখন আপাতত আমার এই দুটো রুটি কমপ্লিট, আমি এটা রাতে খেয়ে নেবো। এদিকে মাকে অমান্য করা উচিত না, তো আমি অল্প একটু খিচুড়ি খেয়ে নিলাম। তার পরে যে 5 রকমের ভাজা, যে যে ভাজাগুলো আমার মেয়ের জন্য প্লেটে সাজিয়েছিলাম সেগুলো এক এক করে আমি খেতে লাগলাম। আমার মেয়ে বললো যে মা তোমার যখন ভালো লাগছে তুমি খিচুড়িটা খাও, কিন্তু আমি ভাবলাম যে খিচুড়িটা খেলে না আমার শরীরটা ঠিক হবে না, পরের দিন খারাপ করবে। তো তবুও আমি একটুখানি মায়ের ভোগ অমান্য আমি করব না, তো আমি একটু খিচুড়ি মুখে দিলাম। খুব সুন্দর হয়েছিল খিচুড়িটা, তো I am sorry, তো আমি একটু ওই একবারই মুখে দিলাম। তো আমি প্রত্যেকটা ভাজা একবার করে মুখে আমি তোমাদের দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, একটা একটা করে মুখে দিলাম। তো তোমরা ভাববে যে এঁঠো জিনিস আবার অন্য কেউ খাবে না, আমার বাবার খাওয়া হয়ে গেছে। আর আমি আমার মেয়েকে দিয়ে দিয়েছি, আমি আমার মা এঁঠো আমরা শেয়ার করি, শুধু আমি আর আমার মাই ছিলাম, আমার মেয়েকে খেতে দিয়ে দিয়েছিলাম। তো আমি আবার ইলিশ মাছ খেতে খুব ভালোবাসি, তো আমি এই ইলিশ মাছটা আমি একটার জায়গায় দুটো খেয়ে নিয়েছি, একটা তোমাদের শুধু ভেঙে দেখিয়েছি, পরে আমি আর একটা খেয়ে নিয়েছি। আমার ইলিশ মাছ খুব ফেভারিট, আমার ইলিশ মাছ হলে আমার আর কিচ্ছু দরকার হয় না, তেল দিয়ে ভাত খেয়ে নিই। তো এখানেই আমি ভিডিওটা শেষ করলাম। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্য করেই জানাবে। দেখো ইলিশ মাছ খাচ্ছি, তো লজ্জা পাচ্ছি, পরে খাবো। তো একটা লাইক সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে জানিও। টাটা।